যখন ED-CBI আমরা বলছি বারবার, এই যে দুর্নীতি, এই যে লুট, এই যে চুরি জচ্চুরি, কয়লা পাচার, গরু পাচার, শিক্ষকের চাকরির দুর্নীতি, পৌরসভার দুর্নীতি, সব দুর্নীতির আখড়া হচ্ছে। এঘাট এঘাট ঘুরে সব টাকা গিয়ে কালীঘাটে জমা হয়েছে। আমরা সেই টাকা উদ্ধার করতে বলছি আর চোরদের ধরে জেল দিতে বলছি। আমরা বলেছিলাম গ্রাম জাগাও, চোর তাড়াও। আমরা বলেছিলাম চোর ধরো, জেল ভরো। কিন্তু পুলিশ চোর ধরবে না, জেল ভরবে না। গ্রাম জেগেছে। পঞ্চায়েত নির্বাচনে এই জন্য প্রতিরোধের স্পৃহা নিয়ে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, পদাতিক বাহিনী লড়াই করেছে। আর আজকে দাঁড়িয়ে যারা এই যে বড় বড় বৈভব দেখাচ্ছে, হেলিকপ্টার আর এরোপ্লেন দেখাচ্ছে, এয়ার কন্ডিশন তাঁবু দেখাচ্ছে, লুটের টাকা নিয়ে বিরিয়ানির প্যাকেট দেখাচ্ছে, আমরা বলি কলকাতায় বাংলার বুকে কখনো এ লড়াই ওই লোভাতুর মানুষকে দিয়ে হয়নি। লড়াই হয়েছে মাঠে ময়দানে। আজকে বাংলার বুকে এই যৌবনের আগুনে বিজেপি আর তৃণমূলের ওই বৈভব পুড়ে ছাই হয়ে গিয়েছে। লড়াইটা আকাশে হবে না, লড়াইটা মহাকাশে হবে না, লড়াইটা এই মাঠে ময়দানে হবে। এই যৌবনকে বলবো, পায়ে আপনাদের তলায় যে মাটি আছে সেই মাটিতে পাটা যাতে শক্তভাবে থাকে, সাহসে বুকটা যাতে খুব চিতিয়ে থাকে, আর মাথাটা যাতে নিজের লক্ষ্য অর্জনের জন্য ঊর্ধ্ব গগনে আকাশ পানে থাকে। আপনাদের গগনচুম্বী ইচ্ছা হোক, শোষণমুক্ত সমাজের জন্য শপথ হোক, সব রকমের অন্যায়কে অবসান ঘটিয়ে ন্যায় প্রতিষ্ঠা হোক, নিজের হক আদায় হোক। হক আদায় করার জন্য ধক লাগে। এই খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, সব অংশের মানুষকে বলবো আপনারা সবাই আসুন, নতুন প্রজন্মকে নতুনভাবে উৎসাহিত করুন।